গত তিন মাস আগেও যেখানে ছিল নদী ভরা পানি এবং নদীর এই পাশ থেকে ওই পাশে কিছুই দেখা যেত না, কিন্তু কি এমন হলো, হঠাৎ কেন নদীর পানি শুকিয়ে গেল? কেন মতিরহাটে কোনো নদীতে পানি দেখা যাচ্ছে না? চারপাশে শুকনো হয়ে দিয়ে যাচ্ছে চর, নেই কোনো পানির সন্ধান। পানি মিললেও নদী থেকে প্রায় বহুত দূরে মিলছে পানি। এখানে জেলেরা হতাশ এবং মাছ বাজারের লোকগুলো হতাশ। আমি LEGEND ROCKY আজকে জানাবো কেন হঠাৎ পানিগুলো গায়েব হয়ে গেল। মতিরহাট থেকে দুই তিন কিলো মাঝখানে নদী অঞ্চল, যেখান থেকে খনন করা হচ্ছে মাটি এবং বালু, যেই কারণেই দিনের পর দিন নদী শুকিয়ে যাচ্ছে। যে জায়গায় মাটি খনন করা হচ্ছে সেখানে পানির স্রোত দিন দিন বেড়েই যাচ্ছে, কিন্তু কিন্তু মতিরহাট নদীর পাশের পানিগুলো দিন দিন শুকিয়েই যাচ্ছে। বিশেষ করে জেলেরা এবং মাছ ব্যবসায়ীরা হয়ে গেল বিপাকে। তাদের মুখে শোনা যাচ্ছে এখান থেকেই মাছঘাট সরিয়ে নেওয়া হবে, কিন্তু এখান থেকে মাছঘাট সরিয়ে কোথায় দেওয়া হবে সেটার এখনও সঠিক সিদ্ধান্ত হয় নাই। আমরা এখন রয়েছি মতিরহাট মসজিদের সামনে। গত দুই থেকে তিন মাস ধরে এখানে পানি শূন্যতা এতটাই কমে গেছে, আপনি পায়ে হেঁটে প্রায় দুই থেকে তিন কিলোমিটার হেঁটে চলে যেতে পারবেন। মতিরহাট মেন বাজারেই রয়েছে এই মসজিদটি। প্রায় পঞ্চাশ বছর ধরে এভাবে দাঁড়িয়ে আছে এই মসজিদ। এখানে চারপাশে নদী খননের সময় সব কিছুই ভেঙে গেল, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে এই মসজিদটি এখনও সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
কি মাছ ভাই? পোয়া মাছ কেন?
আজকের ভিডিও এ পর্যন্তই। আমি LEGEND ROCKY, Lakshmipur. যারা কখনো মতিরহাট অঞ্চলে আসেননি তারা একবার হলেও ঘুরতে আসবেন। লক্ষ্মীপুর জেলার ভিতরেই অনেক সুন্দর একটি জায়গা, যার নাম মতিরহাট।